হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। এত গরম, গরমে তো ভালো মানে সবাই নেই জানি, তবুও থাকতে হচ্ছে। তো তোমরা তো জানোই আমি একটা রিসেন্ট নতুন একটা হচ্ছে তোমার ইউটিউব চ্যানেল খুলেছি Biplob Bristi দিয়ে। তো সবাই দেখো ভিডিওতে, প্রত্যেক দিন আমার বর আমার উপর এত এত প্র্যাঙ্ক করে যে আমি বিরক্ত হয়ে গেছি। আজকে ওর উপর আমি প্র্যাঙ্ক করতে চলেছি। চলো তোমরা দেখতে থাকো, ও এখন ঘুমাচ্ছে, শীতে খুব ভালো করে ঘুম দিচ্ছে। চলো দেখি কি করছে, এসো। দিচ্ছে। তো চলো ওকে আজকে এমন একটা জিনিস খাওয়াবো না, চলো ফুল ভিডিওটা সঙ্গে থাকো আর দেখতে থাকো কি করি। তোমরা দেখতে পাচ্ছ আমি একটা তরমুজ কাটছি বরকে খাওয়ানোর জন্য। একটা ফ্রিজে রাখা ছিল, এখন তো গরমের সিজন, গরমের সময় তরমুজ একটা খুব ভালো খাওয়া। তো দাঁড়াও, আজকে বরকে এমন একটা তরমুজ খাওয়াবো না, আমার উপর প্রত্যেক দিন প্র্যাঙ্ক করে। আজকে ওর উপর আমি সুযোগ পেয়েছি, ও তো ঘুমাচ্ছে না, দাঁড়াও দেখতে থাকো। আজকে বরকে তরমুজ খাওয়াচ্ছি আমি। লঙ্কা,
हाथ जोड़ के मैं।
লঙ্কা দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি ভালো করে। বুঝতে পারছো এর মধ্যে কিছু আছে, কিচ্ছু নেই। চলো এটা বরকে এখন খাওয়াবো, তোমরা দেখতে থাকো। তরমুজ নিয়েছি বরকে। এতক্ষণ মানুষ ঘুমায়, বাপরে ঘুম দিচ্ছ তুমি। তরমুজ ঠান্ডা হয়ে গেল, তরমুজ ঠান্ডা হয়ে গেল।
अच्छा।
এতক্ষণ ধরে তুমি সেই ভাতও খাওনি কিছু না। তরমুজ নিয়ে আসলাম, তরমুজটা ওঠো, ওঠো।
আরে ভাই ওঠো, তরমুজটা ওঠো, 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 ওঠো।
শান্তিতে ঘুমাতে দেয় না।
তোমার আর শান্তি, এত ভালো খাবার নিয়ে আসলাম গরমের দিন, বলে তরমুজ খাওয়া যায় না।
হুম।
কি হলো? হ্যাঁ ভালো তরমুজ, মিষ্টি তো, মিষ্টি না?
ঝাল আর লবণ হয়েছে।
প্রত্যেকদিন আমার উপর তুমি অনেক অনেক প্র্যাঙ্ক করো। হ্যাঁ, আজকে তোমার উপরে সুযোগটা পেয়েছি প্র্যাঙ্ক করার।
আর
কেন খাও খাও একটু, আর একটু।
আর ঝাল খুব।
আয় ভগবান, খাও খাও খাও।
হুম। মাছগুলো খাওয়া না। না না, কটা বাজে?
আর খাবো না।
না, খাবো না।
তো তোমরা দেখতেই পেলে বরের রিয়াকশনটা কি ছিল। তরমুজ বলে ধুয়ে খাবে, ভাবো তাহলে তোমরা।